বাঙালিদের একটা প্রবাদ আছে না, ভর্তা ভাতে বাঙালি অথবা মাছে ভাতে বাঙালি। কথাটা আসলেও তাই। আমরা যতই পোলাও, মাংস, বিরিয়ানি খাই না কেন, মনে হয় যে একটু অতৃপ্তি থেকেই যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই এতক্ষণে বুঝে ফেলছেন যে আমার আজকের আয়োজন ভর্তা ভাত। আজকে দুপুরের খাবারে আমি 5 ধরনের ভর্তার আয়োজন করেছি, তা আপনাদের সাথে শেয়ার করলাম। তা আমি প্রথমে ডাল ভর্তাটা করে নিলাম। আর আমি এখানে কোনো ভর্তার রেসিপি বলবো না কিংবা মেজারমেন্ট বলবো না। আসলে ভর্তা তো সবাই করতে পারে, এটা শেখানোরও কিছু নাই, এটা রেসিপি বলারও কিছু নাই। আর এক একজনের খাবারের ধরন এক এক রকম। আসলে রান্নাটাও কিন্তু একটা শিল্প, এক একজনের শৈল্পিকতা এক এক রকম। এখানে আসলে কাউকে শেখানোর কিচ্ছু নাই। তবে হ্যাঁ, যদি আমাদের কারো রান্না ভালো লাগে, খেতে ভালো লাগে, তখন আমরা কি করি, তাদেরকে ফলো করতে পারি। তখন আমরা অন্যদের রেসিপি দেখে নিজেরা ট্রাই করতে পারি। বাট স্বাদ কিন্তু সেম হয় না, কারণ এক একজনের হাতের রান্নার টেস্ট এক এক রকম, কারোর সাথে কারো মিল নাই। আল্লাহ এইভাবেই আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, কারোর সাথে কারো কোনো মিল থাকে না। হ্যাঁ, সিমিলার হতে পারে, বাট সেম না। ডাল ভর্তা করা শেষ, এখন আমি এখানে সিমের ভর্তা করে নিচ্ছি। এখানে আমি ভর্তার জন্য বিচিওয়ালা সিম নিয়েছি। বিচির জন্য ভর্তাটা একটু আঠালো হয়, খেতে ভালো লাগে। আর আমি সিম ভর্তার সাথে এখানে একটু মাছ অ্যাড করব। সিম ভর্তা এমনিতেও খেতে টেস্ট, আর মাছ দিলে তো টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। যে কোনো মাছ অ্যাড করা যায়, চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো হয়। তো আমার বাসায় এই মুহূর্তে আমার হাতের কাছে কোনো চিংড়ি মাছ নাই, সেজন্য একটু তেলাপিয়া মাছ দিয়ে দিলাম। মাছের সাথে 2-3 কোয়া রসুন আর বেশ কিছু শুকনো মরিচও ভেজে নিচ্ছি। তারপর সিমগুলো একটু ভেজে নেব। সিমের গায়ে যে পানিটা থাকে পানিটা শুকিয়ে নেব। এখন আমি সিমের ভর্তাটা করে নিচ্ছি। আমি একসাথে অনেকগুলো পেঁয়াজ কুচি করে রেখেছি, ধনিয়া পাতা কুচি করে রেখেছি, আর মরিচও ভেজে রেখেছি যেন ভর্তা করতে আমার সুবিধা হয়। আসলে রান্না করতে গেলে রান্নার কাজটা আগে থেকে সব কিছু কেটে কুটে গুছিয়ে রাখলে রান্নাটা অনেক সহজ হয়ে যায়। আর রান্নার প্ল্যানিংটাও কিন্তু আগে থেকে করে নিতে হয়। আমি তো আগের দিন রাতেই চিন্তা করে রাখি পরের দিন সকালে কি খাবো, দুপুরে কি খাবো, বিকালে নাস্তায় কি খাবো, আবার রাতের খাবার কি খাবো। আগে থেকে সব কিছু প্ল্যান করে রাখলে সকালে ঘুম থেকে উঠে কাজটা গুছিয়ে ফেলা যায়। যদিও সবসময় প্ল্যানিং অনুযায়ী হয় না। আর আমার মনে হয় আমার মতো 90% মহিলারা আগে থেকেই চিন্তা করে রাখে পরের দিনের কী রান্নাবান্না হবে। কারণ আমরা যারা গৃহিণী আছি, আমাদের চিন্তা থাকে সারাক্ষণ রান্নাটা একটু যত্ন সহকারে করে পরিবারের সবাইকে খাওয়ানো, আর এতেই যেন আমাদের শান্তি।
আপনি একটা জিনিস খেয়াল করেছেন কখনো? আপনি খুব যত্ন সহকারে কারোর জন্য রান্না করেছেন আর সে তৃপ্তি নিয়ে খাচ্ছে, এটা দেখার মধ্যেও কিন্তু একটা আত্মতৃপ্তি, একটা আনন্দ আছে। যদিও আমি আমার বাসার মানুষদের জন্য যা কিছুই রান্না করি না কেন, ওরা কখনোই কমপ্লেন করে না, ওরা খুব মজা করে খায়, যদিও সেটা ভালো না হয় তারপরেও ওরা কখনো দোষ ধরে না। তা আমার ফাইনালি সিমের ভর্তা হয়ে গেল। এখন আমি একটু টমেটো ভর্তা করে নেব। বিয়ের আগে আসলে খুব কম মেয়েরাই আছে যারা রান্নাবান্না শিখে নেয়। তো আমার ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে। আমি যেহেতু ছোট ছিলাম, আমার রান্নাবান্না করার কোনো প্রয়োজন হয়নি। তো বিয়ের পরে যখন আমি রান্না করতাম, আমার নিজের রান্না আমি নিজে খেতে পারতাম না, বাট আমার শ্বশুরবাড়ির যে মানুষগুলো ছিলেন, আমার শাশুড়ি, আমার ননদ, দেবর, আমার হাজব্যান্ড, ওরা নিশ্চুপ করে খেয়ে নিত। ওরা কখনোই কিছু বলতো না। আমি যখন দোষ ধরতাম, উল্টা আমার সাথে ওরা রাগ করতো, বলতো খাবারের আবার সমস্যা কি, খাবার তো খাবার, এটা তো আল্লাহর একটা নেয়ামত। এটা আসলে ওদের খুব ভালো একটা গুণ। ওরা সব সময় বলে খাবার খেতে পারছি এই তো আলহামদুলিল্লাহ, এর চেয়ে তার বেশি কি। আমার টমেটো ভর্তা করা শেষ। এখন আমি একটা বড় বেগুনকে অর্ধেক করে নিয়েছি, because বেগুনটা আমি আর আমার মেয়ে খাবো, আমার ছেলে আর আমার হাজব্যান্ড খাবে না, ওদের অ্যালার্জি সমস্যা আছে, সেজন্য অল্প একটু বেগুন ভর্তা করে নিচ্ছি। আর বেগুনটা এভাবে চুলায় পুড়ে ভর্তা করলে আমার কাছে বেশি মজা লাগে, তখন একটা স্মোকি ফ্লেভার আসে। যদিও তাওয়ায় রেখে সিদ্ধ করেও ভর্তা করা যায়, সেটাও মজা লাগে। তো এইভাবে আমার কাছে একটু বেশিই মজা লাগে। আমার বাচ্চারা আবার ভর্তা খেতে খুব পছন্দ করে। ওরা যেমন পোলাও, বিরিয়ানি, গোশত এগুলো পছন্দ করে, সেই সাথে ওরা ভর্তাটাও পছন্দ করে। শুধু মাছটা একটু কম খেতে চায়। আমার বাসায় আসলে মাছ ছাড়া আর বাকি সব খাবার মাশাআল্লাহ সবাই খুব মজা নিয়ে খায়। আর আমার বাসায় প্রচুর সবজিও রান্না হয়। আমার হাজব্যান্ডের প্রতিবেলায় সবজি চাই, আমার ছেলের প্রতিবেলায় মুরগি চায়, হাজব্যান্ডের সবজি চাই। সেই সুবাদে প্রতিদিন আমার সবজি রান্না করতেই হয়। তো আমার বেগুন ভর্তা করা শেষ, এখন আমি একটু আলু ভর্তা করে নিচ্ছি। ভর্তাতে আসলে ঝাল না হলে ভর্তাটা খেতে অত একটা মজা লাগে না, কিন্তু আমি খুব একটা ঝাল খেতে পারি না, ঝাল খেলে আমার খুব সমস্যা হয়, প্রচুর অ্যাসিডিটি বেড়ে যায়। আমার আলু ভর্তাও করা শেষ। ফাইনালি আমার 5 রকমের ভর্তা কমপ্লিট করা হয়ে গেছে। আর এখানে প্রতিদিনই নিয়ম অনুযায়ী মুরগি রান্না হচ্ছে। ওই যে বললাম না, যত রান্নাই থাকুক না কেন মুরগি না থাকলে আমার ছেলের মন খারাপ হয়ে যায়। তো আমি টেবিলে খাবার দিয়ে দিয়েছি, এখন শুধু খাওয়ার অপেক্ষা। আর আমি এই খাবারগুলো সার্ভ করেছি মাটির পাত্রে। আমার কেন যেন মনে হয় বাঙালি খাবারগুলো যেমন খিচুড়ি, ইলিশ মাছ, ভর্তা, এই ধরনের খাবারগুলো মাটির জিনিসেই বেশি মানায়। আমার খুব ভালো লাগে মাটির জিনিস ব্যবহার করতে।
আমার মতো আপনাদের কি পছন্দ মাটির জিনিস? তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা যারা ভর্তা প্রেমী আছেন, ভর্তা খেতে ভালোবাসেন, তাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সাথে ভর্তা ভাত খাওয়ার জন্য। আর আমার আজকের আয়োজন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি শিওর যারা ভর্তা প্রেমী আছেন তারা অবশ্যই আমার এই সুন্দর ভর্তার আয়োজন দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যাবেনই না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলেই তো আরও ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ পাবো। তো আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। আর আজ এ পর্যন্তই। নিশ্চয়ই আগামী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।